আজকে আমি রাজশাহী থেকে আসার পথে ট্রেন জার্নিতে এবং ট্রেনে বসে কিছু কিছু মুহূর্ত এবং প্রকৃতির দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরবো। Hello everyone, another my new blog video. যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনার ভাইয়ের পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু কর্মব্যস্তর মাঝে তেমন একটা ভিডিও করা হয় না, যতটুকু করা হয় আপনারা যদি একটু সাপোর্ট না করেন, ভালোবাসা না দেন, তাহলে তো আগানো সম্ভব না। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঈশ্বরদী রেলওয়ে স্টেশন। আর এখন যেটা দেখতে পারবেন এই জায়গাটার নামটা আমি হয়তো নাই বললাম, অনেকেই এই জায়গাটার নাম জানে, তারপরে বলে দিলাম এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা প্রকৃতির দৃশ্য যা আমার মন প্রাণ সব কেড়ে নিয়েছে। আপনারা হয়তো এই ভিডিওটা দেখার পরে আপনাদেরও মন প্রাণ হয়তো কেড়ে নিয়েছে। দেখেন বিশাল এলাকা জড়িত, শত শত মোটরসাইকেল, শত শত কর্মী, আর এটার আয়ত্তে এবং দায়িত্বে আছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী নিজ উদ্যোগে বাংলাদেশ সেনাবাহিনীর প্রচেষ্টায় এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা পরিচালিত হচ্ছে। এখানে সেনাবাহিনী আছে, আপনারা হয়তো যারা এমনি গিয়েছেন তারা হয়তো এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এই দৃশ্যটা দেখতে পারছে এবং সেনাবাহিনী যে এখানে আছেন তাদের নিয়ন্ত্রণে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ সব কিছুর কাজ চলমান আছে। সেই জন্য আমাদের বাংলাদেশ এবং আমাদের বীর সন্তানদের এবং সাহসী সন্তানদের প্রতি আমাদের ভালোবাসা অবিরাম এবং স্যালুট রইল। দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর এই চারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুলিং টাওয়ার। সব কিছু দেখতে দেখতে শেষ করতে করতে আমি চলে আসলাম হার্ডিঞ্জ ব্রিজ। পাকশিতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, ব্রিটিশ আমলের তৈরি সেই হার্ডিং ব্রিজটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, যেখানে লোহা ছাড়া অন্য কোনো কিছু ব্যবহৃত করা হয়নি, ব্যবহার করা হয়নি। ব্রিটিশরা সেই সময় এই হার্ডিং ব্রিজটা ডাবল লাইনের রেল সেতু হার্ডিং ব্রিজটা তৈরি করে থুয়ে গেছে। আর পাশে ওটা দেখছেন ওটা হচ্ছে লালন শাহ ব্রিজ। দেখতে দেখতে আমি চলে আসলাম ট্রেন জার্নি করতে করতে বিশাল এলাকা জড়িত একটা ট্রেন এখানে দাঁড়িয়ে আছে, ইন্টারসিটি। এই ট্রেনটা হয়তো যত সম্ভব ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখতে দেখতে আমার নিজ গন্তব্যে আমিও চলে যাচ্ছি, যেতেই থাকছি যেতেই থাকছি, যেহেতু ট্রেন এখনও শেষই হচ্ছে না। কথায় আছে বা একটা গান আছে, যদি এই পথ যদি না শেষ হতো বলো কেমন হতো। আসলে এই পথটা যদি শেষ না হতো, জীবনে ঘোরা আর আনন্দটা খুবই মুহূর্ত আমাদের দরকার। অবশ্যই আপনার ভাইয়ের ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন বিশাল এলাকা জড়িত একটা ট্রেন। এই ট্রেনটা যত সম্ভব ঢাকাতে যাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে, হয়তো যাত্রী ওঠানামা করতেছে, সেই জন্য এখানে কর্মবিরতি দিয়ে রাখছে বা বিরতি দিয়ে রাখছে। আর এইটা হচ্ছে রেল স্টেশন, এখান থেকে আপনারা অনেক দূর দূরান্ত যেতে পারবেন। এটা হচ্ছে আমাদের এখানকার রেলওয়ে স্টেশন, এটা অনেক বড় একটা railway station, Ishwardi railway station. এখানে প্রচুর পরিমাণে যাত্রী সেবা এবং যাত্রীরা আসে, এখানে ওঠানামা করে। প্রত্যেকটা দেশের 64 জেলার সাথে আপনারা সংযুক্ত হতে পারবেন এই ঈশ্বরদী রেলওয়ে স্টেশন থেকে। আস্তে আস্তে ট্রেনটা চলে আসলো আমাদের গন্তব্যে, আমরা এখন নেমে পড়ব।